নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা। তো ঘুম থেকে ওঠার পরে যা কাজ থাকে সেগুলো টুকটাক করেছি, আর এদিকে হিয়াজিয়াও পড়তে চলে গিয়েছে। আর তারপরে এখানে দেখো, এখন আমি আলমারি খুলে জামা কাপড় বের করছি, কারণ ব্যাগ গোছাবো। মানে এত সকাল সকাল আমি ব্যাগ কেন গোছাচ্ছি তোমাদেরকে বলছি। হঠাৎ করেই ঠিক হলো যে দিদিভাইয়ের বাড়ি যাব। এর আগে তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম যে দিদিভাইয়ের মেয়েটা বোর্ড এক্সাম পাশ করেছে, তোকে একটা গিফট দেবো জন্য ঘড়িও কিনেছি। তো তারপরে আর যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করেই সকালবেলা দিদিকে ফোন করলাম, একটু কথা বলছিলাম এমনি, রোজই সকালবেলায় এই সময়টা দু বোন একটু কথা বলি। ওর মেয়েও বেরিয়ে যায় কোচিংয়ে, আমার মেয়েরাও চলে যায় পড়তে। তো এই সময়টা একটু দুই বোন পাঁচ দশ মিনিট গল্প করি। তো তখনই কথা বলতে বলতে মানে হঠাৎ করেই দিদিভাই বলল যে তুই কবে আসবি, তো এখন একটু গরমটা কম আছে, মাঝে মধ্যে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে, তুই বরং এখনই চলে আয়। আসলে সব থেকে বড় সমস্যাটা কি হয় বলো তো, মানে আমরা দু বোন না হয় হলাম, কিন্তু এই যে ওরা ছোটরা তিন বোন, এদের এক জায়গায় হতে গেলে এত সমস্যা হয়ে যায় যে কি বলবো। মানে হয়তো যেদিন আমার মেয়েদের পড়াটা কম আছে, আমি হয়তো ভাবলাম যে এইবারে যাই, তাহলে আমার মেয়েদের হয়তো টিউশন একটা কি দুটো বাদ যাবে, তখন হয়তো দেখবো সেদিন দিদিভাইয়ের মেয়ের অনেক বেশি টিউশন থাকে, আবার ওর মেয়ের যেদিন কম সেদিন হয়তো আমার মেয়েদের বেশি। তো এই করে আর কোনোভাবেই প্ল্যানটা করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, হঠাৎ করেই সকালবেলায় এরকম দুই বোন কথা বলতে বলতে তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এর মধ্যেই ঘুরে আসি, তারপরে দেখা যাবে পড়া বাদ যায় কি যায় যেতে থাক, আর একটা দিনের জন্যেই যাব, একটু পড়া বাদ গেলেও কিছু করার নেই। তো ওই জন্যই সকালবেলায় ঘুম থেকে উঠে ব্যাগটা গোছাচ্ছি। এটাই যদি কাল রাতে ঠিক করে থাকতাম তাহলে সকালবেলায় উঠে কিন্তু আর ব্যাগ গোছানো নিয়ে এরকম হুড়োহুড়ি হতো না, রাতে গুছিয়ে রাখতাম আর সকালবেলায় সংসারের যা কাজ আছে এগুলো টুকটাক করে আরাম করে বেরিয়ে যেতে পারতাম। তো যাই হোক, এই সময় তো হুড়োহুড়ি হচ্ছে ঠিকই, কিন্তু তবু এই হুড়োহুড়ি বা ব্যস্ততার একটা আলাদাই আনন্দ আছে। যখন দিদিভাইয়ের কাছে যাব আমার যেমন একটা আনন্দ, আমার থেকে আরও বেশি আনন্দ মনে হয় হিয়াজিয়ার। তবে আজকে হিয়াজিয়া পড়তে বেরিয়ে গেছে, তখনও অবধি ঠিক ছিল না যে যাব, যার জন্য ওরা জানে না। তো ওরা ফিরে এসে পড়ার থেকে যখন ফিরে আসবে আর তখন যখন জানতে পারবে যে আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি, তখন খুব খুশি হয়ে যাবে। তো এদিকে ব্যাগ গোছানোর পরে কিছু টুকটাক ওষুধ নিয়ে নিলাম, যেগুলো আমার আর হিয়াজিয়াদের ধরো একটু জ্বর কি একটু শরীর খারাপ হলো, একটু পেটের গন্ডগোল, এরকম টুকটাক কিছু ওষুধ আমি বাড়ির থেকে বের হলে সবসময় হাতের কাছে রাখি। তোমাদেরকে তো এটা বহুবারই বলেছি। আসলে আর যাই হোক, হাতের কাছে ওষুধটা থাকলে না বেশ একটা মনে সাহস থাকে, এই যা।
তো এবারে প্রয়োজনীয় টুকটাক সব জিনিস গুছিয়ে নিচ্ছি, তারপরে তো আছে রান্না বান্না। আর এদিকে হিয়া জিয়া পড়ে আসার পরে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে দুপুরে বেলার মধ্যে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। আসলে যা হয় সংসারের কাজ বুঝতেই পারছো, একটু না গুছিয়ে গেলে হয় না। আর এখন বের করছি ব্যাগ, মানে সাইড ব্যাগ। আর যখনই একটু বাসে বা একটু কোথাও দূরে যাই তখন আমি সবসময় সাইড ব্যাগ একটা বড় নেওয়ার চেষ্টা করি, কারণ দেখবে টুকটুক করে অনেক জিনিস কিন্তু হয়ে যায়। তো ছোট কোনো ব্যাগ নিলে তাতে আটে না। জলের বোতল, দুটো মোবাইল, তার সঙ্গে দেখবে অনেক কিছু লাগে যেগুলো বাসে আমার মনে হয় হাতের কাছে থাকাটা খুব দরকার। আর এই যে দিদির মেয়ের জন্যে কিনেছিলাম হাত ঘড়ি একটা, তো এটাকে ভাবলাম একটু গিফট প্যাক করে রাখি। আসলে যতই হোক দেখবে যখন কাউকে আমরা একটা কিছু গিফট করব, বিশেষ করে ছোটরা, তখন যদি গিফট প্যাক করা থাকে না, তখন সেই গিফট প্যাকটা খুলে সেই গিফটটা দেখার কিন্তু আনন্দই আলাদা। আর দিদির মেয়েটাকে হঠাৎ করে কেন হাত ঘড়ি দিলাম সেটা বলছি। আসলে নিজের স্মৃতিতে না আছে, আমি যখন প্রথম মাধ্যমিক পাশ করেছি মানে বোর্ড এক্সাম, তখন আমার দাদুও দিয়েছিল আমাকে। সেই ঘড়িটা এখনও রয়েছে জানো, তোমাদেরকে একদিন দেখাবো, আজকে আর সময় করে উঠতে পারবো না হয়তো, এরপরে ওখান থেকে ঘুরে এসে একদিন দেখাবো। এখনও সেই ঘড়িটা আমি ব্যবহার করি। আর ওই যে একটা স্মৃতি, ঘড়িটা যখনই পরি একবার করে ঠিক মনে পড়ে যে এটা আমাকে আমার দাদু দিয়েছিল, মানে আমার জীবনের প্রথম দামি ঘড়ি। তো এই জন্যই ভাবলাম যে আমিও দেই আমার দিদির মেয়েটাকে। সেই ছোটবেলার কথা বল মানে বলা শুরু করলে না মনটা এত খুশি হয়ে যায় যে কি বলবো। মানে সেই ছোটবেলার আমার মামা বাড়ির স্মৃতিটা এত ভালো ছিল যে আমি না এখনো ভুলতে পারি না। সেই তোমার গ্রীষ্মের ছুটি বলো কি পুজোর ছুটি, মানেই এক মাস মামা বাড়িতে চলে যাওয়া। আর মামা বাড়িতে আমার দুই মামা ছিল, মাসি ছিল, মানে ওখানে গেলে নিজেকে না একটু রাজা মনে হতো। কেউ তখন বকতে পারবে না, দিদা আছে, দাদু আছে। মানে সে দিনগুলো একটা আলাদাই দিন ছিল। মানে সত্যি গো, সেই দিনগুলো যদি ফিরে পেতাম কি যে ভালো হতো। আর ওদিকে দেখতেই পেলে মোটামুটি গোছ গাছ কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে তাড়াহুড়োতে কি রান্না করব বুঝতে পারছিলাম না, তো এখানে একটু সবজি কেটে নিয়েছি, সবজি ডাল করব, মানে মুগ ডাল করব। তো এখন তার শীতের দিনের মতন ফুলকপি, মটরশুঁটি এগুলো হাতের কাছে পাওয়া যায় না, তো ওই জন্য ভাবলাম এগুলো দিয়ে একটু মুগ ডাল করি। মানে প্লেন মুগ ডালের চাইতে একটু সবজি দিয়ে মুগ ডাল করলে আমার খেতে ভালো লাগে। একদম কচুর যে মুখের কাছে যে কচুটা থাকে সেটা না ডালে এইভাবে দেই, খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর হিয়া খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ওই জন্য একটু ঝিঙে, কোয়াশ, গাজর এগুলো সব কেটে নিয়েছি। আর এখন একটু ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর কোচা মানে কুচিয়ে রেখেছিলাম আদা, সেই আদা কুচি একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন।
আর এবারে ডালটা দিয়ে দেব। তবে জানো এই ধরনের সবজিগুলো আমরা কম বেশি খাই। ও হ্যাঁ, একটু আদা বাটাও দিয়েছি আর অল্প করে জিরে বাটা, তেলে একটু নেড়ে চেড়ে তারপরে ডালটা দিয়েছি। দেখবে সবজি সবসময় এরকম একটু মানে সেদ্ধ সবজিটা আমাদের শরীরের জন্য খুব উপকার। তো সব সময় তো সেদ্ধ সবজি ভালো লাগে না, তাই আমি ডালে দেই, এটা খুব ভালো খাওয়া। আর এই দিকে বসিয়ে দিয়েছিলাম ডিমের ঝোল, একদিকে ডাল আর একদিকে ডিম। মানে রান্নাঘরে তো আমাকে হেল্প করে আমার একজন দিদি আছেন, তোমাদেরকে আগেই বলেছি। তো ওই দিদি সব আমার হাতের কাছে একটু কেটে বেটে রেডি করে দিচ্ছে জন্যে তাড়াতাড়ি হয়ে গেল। আর ডালের সাথে খাওয়ার জন্য এখানে বসিয়ে দিলাম একটু ভেন্ডি চচ্চড়ি, কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভেন্ডিটাকে হালকা করে নেড়ে চেড়ে নেব, একটু লবণ, অল্প করে হলুদ এগুলো দিয়ে হালকা করে একটু ভাজবো। বেশি ভাজি না আমি, জাস্ট একটু নাড়াচাড়া আর কি। আর তারপরে দিয়ে দিব সর্ষে পোস্ত আর তার সঙ্গে অল্প করে কাঁচা লঙ্কা বাটা। আর এবারে ধরো এটা সেদ্ধ হতে গেলে যেরকম পরিমাণ জল দরকার সেরকম অল্প করে জল দিয়ে একটু লবণ মিষ্টি এগুলো দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ভেন্ডি চপ। মোটামুটি রান্না আজকে এইটুকুই। আর এদিকে হিয়াজিয়াও চলে এসছে, তারপরে খাওয়া দাওয়া স্নান সব কিছু হয়ে গেছে। মোটামুটি আমি যতটা পেরেছি গুছিয়ে রেখেছি সংসারটাকে। আর তারপরে এখন আমরা রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে দুপুর প্রায় তিনটে, মানে আমাদের বেরোতে বেরোতে ধরো তাও আরও পাঁচ দশ মিনিট তো দেরি হবেই। মানে যত ধরো পাঁচটার মধ্যে আশা করি শিলিগুড়িতে পৌঁছে যেতে পারবো, কারণ আমাদের এখান থেকে ধরো যেতে খুব বেশি হলে এক ঘন্টা লাগে বাসে। তো গিয়ে বাস পাওয়ার একটা ব্যাপার থাকে, সব কিছু মিলে ওই জন্য আমি মোটামুটি ধরে রাখলাম যে পাঁচটার মধ্যে ওদের বাড়ি ঢুকে যেতে পারবো। তো হিয়াজিয়াও রেডি। আর আজকে ওরা এসে যে কি খুশি হয়েছে তোমাদের কি বলবো। আসলে ওরা দাদু বাড়ির চাইতেও মাসির বাড়ি, মানে ওরা ওদের মাসিকে মামুনি ডাকে, তো মামুনির বাড়ি যেতে ওরা বেশি ভালোবাসে, কারণ ওখানে দিদি ভাই আছে। যেহেতু ওরা তিন বোন, মানে ওদের মধ্যে গ্যাপটা খুব কম বয়সের, যার জন্য ওদের একসঙ্গে হওয়াটা ওরা খুব এনজয় করে। আর জানো একটা মজার কথা বলি, যখন ওরা খুব ছোট ছিল, মানে একদম অবুঝ বলতে পারো তিন বোন, তখন থেকে এত বয়স অবধি কোনোদিনও দেখিনি কিন্তু যে ওরা তিন বোন মারামারি করেছে। মানে অনেক সময় হয় না, বাচ্চারা ছোট থাকে, না বুঝে হয়তো একটু চুল টেনে দিল, এরকম কোনো দিনই আমি দেখিনি যে আমার দিদির মেয়েটা আমার মেয়েদেরকে করেছে বা আমার মেয়ে দুটো দিদির মেয়েকে করেছে। মানে এটা সত্যি ছোটবেলা থেকে ওদের তিন বোনের ভারী মিল। তার জন্যে আমিও যখন যাই, আমি আর আমার দিদিভাই সুন্দর করে সময়টা কাটাই, আর ওরা তিন বোনও খুব সুন্দর করে সময় কাটায়। আর বাইরে দেখতেই পারছো আজকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ওই জন্য এখন গাড়িতে যাচ্ছি খুব একটা গরম লাগছে না। এটাই রোদ হলে এতক্ষণে খুব গরম লাগতো।
এই যে আমরা পৌঁছেও গিয়েছি দিদিভাইয়ের বাড়িতে, সবে ঢুকলাম, তো এখনও ড্রেস চেঞ্জ করিনি। আর এদিকে হিয়াজিয়া বসে গিয়েছে গল্প করতে। তো আমারও আর চোখ মুখের যে অবস্থা হয়েছে, এখন কিছুক্ষণ একটু বসে বিশ্রাম নেই, তারপরে হাত মুখ ধোবো। আর এই যে গিফট এনেছি জন্যে তাড়াতাড়ি করে দিদিভাইকে বের করে গিফটটা দিল। এটাই একটা আনন্দ, আর কিছু না। মানে এই যে এই মুহূর্তটা, এই মুহূর্তটা যে তোমরা দেখছো, ও আনন্দ করে দিচ্ছে, দাওয়াতে আমার মেয়েরা যতটা খুশি, আমার দিদির মেয়েটাও পেয়েছে জন্য অনেকটাই খুশি। আর এই সমস্ত দৃশ্যগুলো যখন চোখের সামনে দেখি তখন মনে হয় যে এই মুহূর্তগুলো অমূল্য। কত দাম দিয়ে ঘড়িটা কিনেছি সেটা কিন্তু এখানে বড় ব্যাপার না। তো যাই হোক, ও ঘড়িটা পেয়ে খুব খুশি। যেটা ভাবছিলাম যে পছন্দ হয় কি না, তো ওর পছন্দ হয়েছে, শুধু বেলটা একটু বড় হয়েছে, ওটা একটু কাটিয়ে নিতে হবে। তো দিদিভাইও এসে দেখলো, দিদিভাইয়েরও পছন্দ হয়েছে, বলেছে হ্যাঁ বেশ একটু আনকমন হয়েছে, যার জন্যে সবারই খুব পছন্দ হয়েছে। আর এখন এই যে ওদের তিন বোনের যেমন গল্প চলছে, আর ওদিকে আমি আর দিদিভাই দুজনে মিলেও কিন্তু গল্পে বসে গিয়েছি। আমাদের গল্পের টপিক আলাদা আর ওদের গল্পের টপিক আলাদা। তো যাই হোক, এখন কিছুক্ষণ বসে গল্প টল্প করি, তারপরে ধীরে সুস্থে কোথায় কি যাব, কি প্ল্যান করব, এগুলো সব ঠিক হবে। আর এইদিকে দিদিভাই আবার আমাকে বের করে কয়েকটা দেখালো ইয়াররিং, এগুলো দিদিভাই দিয়েছে, ওর চন্দ্রানী পাউস থেকে কিনেছে। একটা ছিল রিসলেট, সবগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। মানে অনেকদিন পর আসলে যা হয়, মানে অনেক কিছু যেগুলো যেগুলো নতুন, ওর মনে হয় কখন বোনকে দেখাবো, আর আমার মনে হয় কখন আমি এগুলো দেখব। যতক্ষণ না দুই বোন দুই বোনকে দেখাতে পারছি, মনে হয় যে ঠিক শান্তি পাই না মনে। এদিকে দিদিভাই বারে বারে বলছে, বোন তুই ড্রেস চেঞ্জ করিস না, চল আমরা একটু সামনেই একটা মেলা হচ্ছে Trade fair, ওখান থেকে একটু আমি আর তুই ঘুরে আসি। বাচ্চাগুলোকে নেব না, এদেরকে নিলে আবার রাতে বেরোনোর একটা প্রোগ্রাম আছে, দেরি হয়ে যাবে, আমি আর তুই ঝট করে গিয়ে ঘুরে আসি।
এই মাত্র আসলাম, গিয়েছিলাম ট্রেড ফেয়ারে, তো ভেবেছিলাম ওখানে গিয়ে ভিডিও করব, কিন্তু তাড়াহুড়োতে আর করা হয়নি। আর বুঝতেই পারছো মেলায় গেলে যা হয়, দেখ মানে টুকটাক জিনিস দেখা, তারপরে ঘোরা ফেরা, এগুলো করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর একদমই মনে ছিল না কোনো কিছু ভিডিও করার কথা। আর তার মধ্যে ফেরার সময় নেমেছিল বৃষ্টি, তো কিছু কেনাকাটা করেছি। তো কি কেনাকাটা করলাম সেগুলো তো তোমাদেরকে তখন দেখাতে পারিনি। তো এখন বাড়িতে এসেছি, আগে একটু ড্রেস চেঞ্জ করে নেই, হাত মুখ ধুই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছি আজকে।
আর এই যে এদিকে ভাবলাম যে তোমাদেরকে চুড়িদারগুলো দেখাই, পিসগুলো, চুড়িদারের পিস, কিন্তু কি এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে। বললাম রাত্রে আবার একটা প্ল্যান হয়েছে যে সবাই মিলে একটু বাইরে ঘুরতে যাব। তো ওদিকে ভাবলাম যে চুড়িদারের পিসগুলো দেখাতে গেলে দেরি হয়ে যাবে, বরং ওখানে ঘুরে এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওরা তিন বোন রেডি হয়ে নিয়েছে, ওরা আগেই রেডি হওয়া ছিল। আর এদিকে আমি আর দিদিভাইও এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। এবারে দেখো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি। এবারে পরীক্ষার আগে আমি আর দিদি বলেছিলাম, তোরা মানে আমার দিদির মেয়ের কথা বলছি, যে তুই ভালোভাবে যদি রেজাল্ট করিস তাহলে তোদের তিন বোনকে আমরা খাওয়াতে নিয়ে যাব। তো ওটাই আজকে ওরা ধরেছে। কিন্তু এখন কি হয়েছে, ওয়েদারটা একদমই ভালো না, আকাশে প্রচণ্ড মেঘ করেছে। এবারে আমরা যে কালকে যাব সেটাও করতে পারছি না, কারণ কালকে আমরা জলপাইগুড়ি ব্যাক করব। তো আমাদের যা কিছু করার আজকে রাতেই করতে হবে। তো এখন সবাই বেরিয়ে দিদি আর জামাইবাবু সবাই বলছিল যে বেশি দূরে যাওয়াটা মনে হয় রিস্ক হয়ে যাবে, কারণ আকাশের যা অবস্থা যে কোনো সময় বৃষ্টি নামবে, ওর থেকে বরং আশেপাশে কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দিদি ভাইয়ের বাড়ির একদম কাছাকাছি একটা ক্যাফেতে ওদেরকে নিয়ে আসলাম। আর কিছুই না, ওরা তিন বোন একসঙ্গে একটু বসবে, গল্প করবে, আনন্দ করবে, আর বাইরের একটু কিছু টুকটাক খাওয়া, এই যা। আর সত্যি কথা বলতে কি, আজকে আমার কোনো খাওয়ার এখন ইচ্ছেই নেই, কারণ দিদি ভাইয়ের বাড়িতে আসার পরে চপ, সিঙ্গারা, রসগোল্লা এগুলো সব খেয়েছি, যার জন্যে পেটটা এখন একদমই ভরা। কিন্তু একটু যে রাত করে আসবো সেটাও পারলাম না। বললাম তোমাদেরকে যে আকাশের অবস্থাটা একদমই ভালো না। তো যাই হোক, এখানে আমরা চুপচাপই আছি, ওরা তিন বোন যা দেখে অর্ডার দেবে দিক। আর এখানে যা হচ্ছে, ওরা ভেতরে বসলো না, বাইরে বসলো, যার জন্যে এখানে একটা ফ্যান দিয়েছে, কিন্তু ভেতরে কিন্তু এসি ছিল, ভেতরে বসলে বেশ আরামেই বসতে পারতাম। তো আজকে আমরা সবাই এসছি ঠিকই, কিন্তু তোমাদের দাদা ভাই আসতে পারিনি, কারণ ওর অফিস ছিল। আসলে হঠাৎ করেই প্ল্যান হলো, আর ছুটির দিনে না এখন কোথাও যাওয়ার প্ল্যান করতে পারি না, কারণ ছুটির দিন মানে শনি রবিবার, আর শনি রবিবার হিয়াজিয়াদের সব থেকে বেশি পড়া থাকে। কাজেই শনি রবিবার কোথাও যাওয়া মানে ওদের সব থেকে বেশি ক্ষতি। যার জন্যে হিয়াজিয়াদের একটা দিন স্কুল অফ করে আমরা আসলাম। তো তোমাদের দাদার অফিস ছিল, তো সেজন্যে ও আর আসতে পারলো না, যার জন্য এখানে আমার জামাইবাবু একদম একা হয়ে গেছে। মোটামুটি আমি আমার দিদিভাই সঙ্গী, ওখানে ওরা তিন বোন চুটিয়ে গল্প করছে, মাঝখান থেকে আমার জামাইবাবুই একদম একা। তোমাদের দাদাভাই আসলে তখন আবার ওরা দুজন জুটি হয়ে যায়। তো এদিকে দেখো চলে এসছে, ওরা অর্ডার করেছিল কোল্ড কফি, তবে অনেকটা পরিমাণ ছিল, যার জন্য আমি বললাম একজন খাস না, দু বোন মিলে ভাগ করে খা। আর এদিকে অর্ডার করা হয়েছিল মোমো, তবে এটা না বোধহয় চিলি মোমো ছিল, খুব ভালো ছিল খেতে। আমি এটা ফার্স্ট টাইম খেলাম, সত্যি ভালো ছিল খেতে।
যাই হোক, এখানে আমরা আস্তে আস্তে খাচ্ছি, আর এদিকে চলে আসলো কোল্ড কফি আমাদেরও। আর যা হয়, পেটে খিদে না থাকলে তখন দেখবে খাবার গরজটা একটু কমই থাকে। ওই যে বলে না, ভরা পেটে মাছ ভাজাও কিন্তু তখন ভুসি ভুসি লাগে। আজকে আমার অবস্থাটা হয়েছে তাই। তো এদিকে আনন্দ করে সবাই মিলে খেলাম, গল্প করলাম। একদিনের জন্য শিলিগুড়িতে এসেছি ঠিকই, কিন্তু প্রচণ্ড আনন্দ করে সময়টা কাটালাম। আর এই ব্লগটা জানো তো আমি এডিট করে রেখেছিলাম অনেক আগে, কিন্তু তোমাদেরকে দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমি কিছুতেই ভয়েস ওভারটা দিতে পারছিলাম না। আমার জিভে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, হয়তো তোমরা আজকে আমার ভয়েসটা শুনে বুঝতেও পারবে, কারণ আমার জিভে না একটা ছোট্ট গোটা মতো হয়েছে, বেশ কিছুদিন আগেও হয়েছিল, তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো আবারও হয়েছে, যার জন্যে ভয়েস ওভারটা দিতে পারবো না জন্যেই ব্লগটা দিতে আরও দেরি হয়ে গেল। আমি বেশ কয়েকদিন আগেই ঘুরে এসেছি, তো যাই হোক আজকে ভাবলাম কষ্ট করে একটু ভয়েসটা দিয়েই দেই। তো এই যে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি, আর এখন ভাবলাম সবার আগে তোমাদেরকে চুড়িদারের পিসগুলো দেখাই। এই যে এটা কিনেছি, এটা কিনেছে অবশ্য আমি না, এটা হচ্ছে দিদিভাই কিনেছে। আর এটা হচ্ছে এই পিসটার দোপাট্টা, খুব সুন্দর, একদম আনকমন ছিল ওড়নাটা, আমার ভালো লেগেছে। আর ভেতরের এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আরেকটা পিস, এটাও হচ্ছে, এটা হচ্ছে আমার দিদিভাইয়ের মেয়ের জন্যে নেওয়া। এটার গলার কাজটা দেখো প্রচণ্ড সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর পুরো বডিতে সুতো দিয়ে কাজ করা, এটা একটা অফ হোয়াইটের মধ্যে ছিল, খুব সুন্দর। আর ভেতরের এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না, এই দুটোই হচ্ছে পিঙ্ক কালারের ওপরে। আর এই পিসটাও হচ্ছে দিদি ভাইয়ের, এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে পেঁয়াজি কালার বলতে পারো। এই যে ওড়না আর ওড়নার সঙ্গে যে প্যান্ট দিয়েছে কাপড়, সেটাও পেঁয়াজি কালার। আমিও সেম এরকমই একটা পিস কিনেছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমারটা শুধু খয়েরি কালার, দিদি ভাইয়েরটা পেঁয়াজি, আমারটা খয়েরি। আমার আর দিদি ভাইয়ের যে কত চুড়িদার আছে সেম কালার সেম জিনিস, আমরা একসঙ্গে বেরোলে আমাদের একই জিনিস পছন্দ হয় আর কিনেও ফেলি একই রকম। আর এটা কিনেছি আমার জন্যে, এটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে যার জন্যে কিনা, তবে জানি না এখন বানানোর পরে কেমন হবে, কারণ একজন ভালো টেইলারকে দিয়ে বানাতে হবে। আর এই যে এই পিসটাও কিনেছি আমি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও।